আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি টাঙ্গাইল টেলিভিশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও বিজয়ের শুভেচ্ছা। সেই সাথে জানাচ্ছি টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে বর্তমান আনন্দ করে যে শিক্ষার্থীরা বিজয় উল্লাস উদযাপন করতেছিল তাদেরই আজকে সকাল এগারোটায় প্রেস ক্লাব থেকে র্যালি বের হওয়ার কথা ছিল, আনন্দ র্যালি। গতকাল রাতে এবং সারা দেশে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছাত্রদের উপর হামলা চলে। সেই হামলায় যারা নিহত হয়েছিলেন তাদের আত্মার মাগফিরাত কামনায় আজকে শোক দিবস পালিত হচ্ছে। সেই সাথে আনন্দ র্যালিটাকে অফ রাখা হয়েছে। তো আমরা আগে মেসেজ দিয়েছিলাম যে আজকে এগারোটার সময় প্রেস ক্লাব থেকে আনন্দ র্যালি বের হবে। আর যে কারণে আনন্দ র্যালিটা বের হয়নি তার একটিমাত্র কারণ হলো গতকাল পর্যন্ত অনেক আমাদের ছাত্র জনতা এবং জনসাধারণের কে হত্যা করা হয়েছে, সেই জন্য শোক র্যালি পালন করা হচ্ছে। সেই জন্য আজকে কোনো গণমিছিল বা আনন্দ র্যালি বের হয়নি। কিন্তু সকাল থেকেই আনন্দ উল্লাস ভাগাভাগি করার জন্য টাঙ্গাইলের বিভিন্ন পেশার বিভিন্ন ছাত্র জনতা শহীদ স্মৃতি পৌর উদ্যানে এসে ভিড় জমায়েত হয়েছে এবং তারা সেলফি তুলছে, বিজয় উল্লাস করতেছে। তাদের এই বিজয় এবং উল্লাসিত মন আগামী ভবিষ্যৎ এবং বাংলাদেশকে একটি সুফল সুন্দর রাষ্ট্র হিসাবে গঠন করার তৌফিক দান করুক। আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করে দিন।